তো hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আরেকটা গড় বা average যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে বেশ কয়েকটা অঙ্ক করাবো এবং এই অঙ্ক যেগুলো করাবো সেগুলো সাধারণভাবে পরীক্ষায় আসে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আজকের যে অঙ্কগুলো করাবো সেটা অবশ্যই একটা শর্ট ট্রিক্সের মাধ্যমে দেখাবো, যাতে কম সময়ে এই অঙ্কগুলোকে সলভ করা যায়। তো এই প্রসঙ্গে বলে রাখা দরকার যে এরপরে আমি আর একটা average বা গড়ের চ্যাপ্টার থেকে অঙ্ক করাবো এবং সেইখানে আমরা যে পদ্ধতিতে এতদিন পর্যন্ত যে গড় অঙ্ক করে এসেছি, যে সবগুলো যোগ করে নাম্বার দিয়ে আমরা ভাগ করে দেওয়া, সেই নিয়মকে বাদ দিয়ে সম্পূর্ণ একটা আলাদা পদ্ধতিতে সেই গড়ের অঙ্ক আমরা করব এবং লেটেস্ট যে সমস্ত পরীক্ষায় আসা অঙ্ক সেগুলো তোমাদেরকে করে দেখাবো। খুবই ইম্পর্টেন্ট ক্লাস হবে, সেটা তোমরা সবাই দেখো। তো আজকে আমি কয়েকটা অঙ্ক দেখাবো, এটাও একটা শর্ট ট্রিক্সের মাধ্যমে। তো চলো সরাসরি আমরা অঙ্কে চলে যাই। তো প্রথম যে অঙ্ক দেখো, সেই অঙ্কটাতে কি বলছে এখানে না, প্রথম অঙ্কটাতে বলছে যে 11 জন ক্রিকেটারের বয়সের গড় 20 বছর। যদি তাদের প্রশিক্ষকের বয়স যোগ করা হয় তবে তাদের বয়সের গড় 10% বাড়ে, প্রশিক্ষকের বয়স কত বছর? তো তোমরা বুঝতেই পারছো এই ধরনের অঙ্ক সাধারণভাবে পরীক্ষায় আসে এবং এটা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে এই অঙ্কটা এসেছিলো। তো এই অঙ্কটাকে বোঝার আগে আরেকটা এই টাইপেরই অঙ্ক আমরা একটা বেসিক জিনিস বুঝে নিই। সেটা হচ্ছে কি, যে ধরো এখানে কয়েকটা নাম্বার আছে বা তোমার কয়েকজন বন্ধুর কাছে কীভাবে আছে না, প্রত্যেকের কাছে ধরো 10 টাকা 10 টাকা করে রয়েছে, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে যে বাকি একজন বন্ধু এসেছে বা আসবে, তো সেখানে সে কত টাকা নিয়ে আসবে, নিয়ে এলে কী হবে না, প্রত্যেকের ক্ষেত্রে যে average বা গড় যেটা সেটা 2 টাকা করে বেড়ে যাবে। তার মানে কি, যেটা এখানে ছিল 10 টাকা, এখানে কত হয়ে যাবে, এর কাছেও 12 টাকা হয়ে যাবে, এর কাছেও 2 টাকা বেড়ে যাবে, এর কাছেও 2 টাকা বেড়ে যাবে, আর এর কাছেও 2 টাকা বেড়ে গিয়ে 12 টাকা হবে। তাহলে এখানে যে বন্ধু আসছে সে তাহলে কত টাকা নিয়ে আসবে? তাহলে একটা জিনিস দেখো যে এখানে কি আসছে, দেখো যে সবার ক্ষেত্রে আগে যে গড় ছিল সেটা 10 টাকা করে, এখন বেড়ে গিয়ে 2 টাকা করে বেড়ে গিয়ে কত হচ্ছে 12 টাকা। তাহলে এখানে কি হচ্ছে, যে বন্ধুটা এখানে আসবে বা এই দলে যোগ করবে, সে যদি আসে তাহলে সে কত নিয়ে আসবে না, এর কাছে 10 ছিল 2 বেড়েছে, তাহলে এর জন্য 2 টাকা, এর জন্য 2 টাকা, এর জন্য 2 টাকা, এর জন্য 2 টাকা নিয়ে আসবে, ঠিক আছে। প্লাস যেহেতু average নতুন হচ্ছে 12, তাহলে এর জন্য কি আসবে, সে নিজের জন্য তো 12 টাকা নিয়ে আসবেই, সেই সঙ্গে এই চারজন যে বন্ধু এদের জন্য 2 টাকা 2 টাকা করে প্লাস আরও কত নিয়ে আসবে না 8 টাকা নিয়ে আসবে। সুতরাং যে বন্ধু আসছে সে কিন্তু কত টাকা নিয়ে আসবে না 20 টাকা নিয়ে আসবে। তো 20 টাকা নিয়ে আসার ফলে তাহলে কী হবে না, প্রত্যেকের যে গড় বা average সেটা কত হয়ে যাবে, 2 টাকা করে বেড়ে 10-এর পরিবর্তে 12 হবে। সুতরাং কনসেপ্ট এভাবেই যে 10-এর পরিবর্তে 2 টাকা করে বেড়ে এবারে সবার 12 হচ্ছে, তাহলে যে নতুন যে মানুষ আসবে বা যে লোকটি আসবে সে কত টাকা নিয়ে আসবে, তবে গিয়ে প্রত্যেকের 2 টাকা করে বেড়ে যাবে। তাহলে আমরা ঠিক এভাবেই যে গড় যেহেতু 12, আর এবার বলে নিই সে নিজে তো তার জন্য 12 টাকা নিয়ে আসবেই, বাকি চারজন যে বন্ধু তাদের জন্য 2 টাকা 2 টাকা করে 8 টাকা নিয়ে আসবে, প্লাস 12 প্লাস 8, তো টোটাল কত নিয়ে আসবে না 20 টাকা নিয়ে আসবে।
এখন এই কনসেপ্ট আমাদের সাধারণভাবে থাকে, কিন্তু আজকে যে অঙ্কগুলো করাবো সেটা কিন্তু এই কনসেপ্টের বাইরে গিয়ে আমরা সরাসরি করে ফেলতে পারবো যে অঙ্কটা থাকলে, এই ধরনের অঙ্ক থাকলে সেটা কিভাবে অঙ্কটাকে আমরা সলভ করব। তো অঙ্কে এখানে যেটা বলেছে সেটা হচ্ছে কত না average এখানে দিয়ে দিয়েছিল, সেটা হচ্ছে কত না average হচ্ছে কত না 20 বছর দিয়ে দিয়েছে, এবং বলছে যে যদি তাদের প্রশিক্ষক বা কোচের যদি বয়স যোগ করা হয় তাহলে তাদের বয়সের গড় কত হবে না 10% বেড়ে যাবে। তো 10% বেড়ে যাওয়ার অর্থ হচ্ছে কত না 20, 10% হচ্ছে মানে কত 2 বছর বেড়ে যাবে, তার মানে যেটা 20 ছিল সেটা বেড়ে গিয়ে কত হয়ে যাবে না 22 বছর হবে। শুধু এইটুকু। এখানে ডাইরেক্টলি না বলে বলেছে যে যেটা গড় ছিল 20 বছর সেটা বেড়ে 2 বছর বেড়ে যাচ্ছে, না বলে বলেছে সেটা কত না 10% বাড়ছে। তো 10% 20, 10% মানে কত 2, তাহলে 20-র জায়গায় 2 আমাদের বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এখন এখানে কোচের বয়স জানতে চেয়েছে, আমরা এতক্ষণ যেটা করলাম সেটাকে বাদ দিয়ে একদম স্ট্রেট ওয়েতে করব যে কোচ আসছে, ঠিক আছে, বা যে আনসারটা হবে সে আনসারটা কিভাবে হবে প্রতিটা অঙ্কের ক্ষেত্রে হবে, একটু ভালো করে খেয়াল করে নেবে। সেটা হচ্ছে কি না পুরনো যে মানুষ ছিল বা পুরনো যারা ছিল, ঠিক আছে, তার বয়স। তো এখানে কি হবে না এখানে পুরনো বলতে কি এখানে পুরনো কারোর তো এখানে কি আছে না পুরনো কারোর তো বয়স দেয়নি, এখানে কি দিয়েছে না প্রত্যেকের বয়স কত দিয়েছে না 20 দিয়েছে। এরপরে কি হবে না প্লাস মাইনাস গড় হয়ে যাবে। প্লাস মাইনাস গড় বলতে কি না যে গড়টা বাড়ছে, যদি বাড়ে তাহলে কত বছর বাড়ছে, আর যদি কমে তাহলে গড় কত বছর কমছে, প্লাস মাইনাস গড় হবে। এবং এটার সঙ্গে আমরা গুণ করব কি যে লেটেস্ট যে নাম্বার, ঠিক আছে, লেটেস্ট নাম্বার যেটা আর কি, লেটেস্ট নাম্বার বলতে কি বলছে না এখন বর্তমানে যে সংখ্যা, লোক সংখ্যা বা যেটা, ঠিক আছে। তো আমরা দু একটা অঙ্ক করে নিই, তাহলে দেখবে খুব সহজে এই অঙ্ক দেখা মাত্র আমরা করতে পারবো। যদি এই অঙ্কের ক্ষেত্রে বলি সেটা হচ্ছে কি যে কোচ বা কোচের বয়স কত হবে, সেক্ষেত্রে আমরা সরাসরি করতে পারবো পুরনো কোনো লোক যায়নি, তো পুরনো বলতে কি যারা পুরনো ছিল প্রত্যেকের বয়স কত ছিল 20 ছিল, ঠিক আছে। এখানে যেহেতু average দিয়েছে 20, এবার 20, এবার কি হয়েছে না এই চেঞ্জ হওয়ার ফলে আলটিমেটলি বয়স গড় বেড়েছে নাকি কমেছে? অবশ্যই বেড়েছে। বেড়েলে কী হবে প্লাস মাইনাসের ক্ষেত্রে আমরা প্লাস ধরবো, কতটা বেড়েছে না 20, 10% বেড়েছে মানে 2 বেড়েছে, তাহলে প্লাস কত হবে 2 হবে, এবং এই 2-এর সঙ্গে গুণ করব কত, এই মুহূর্তে টোটাল কতজন লোক বা কতজন মেম্বার, তো কতজন হবে না আগে যেটা ছিল, আগে কতজন ছিল না 11 জন ছিল, 11 জন ছিল, এবার কোচ এসে গেল, তাহলে এই মুহূর্তে টোটাল নাম্বার কত হবে বা প্রেজেন্ট মেম্বার সেটা হচ্ছে কত 11 ছিল, এখন একজন এলো, তাহলে হয়ে যাচ্ছে কত না 12 হয়ে যাচ্ছে। এটাকে আমরা সলভ করব, তাহলে হয়ে যাবে 20 প্লাস 12 দিয়ে 24, তার মানে যে কোচ আসছে তার বয়স কত হবে না 44 বছর। প্রশ্নে আমাদের জানতে চেয়েছিল যে প্রশিক্ষকের বয়স কত বছর, তো প্রশিক্ষকের বয়স হচ্ছে কত না 44 বছর। তাহলে আমরা আর দু একটা অঙ্ক করে নেবো, তাহলে একদম খুব সহজভাবে যে আনসারটা আসবে সেই আনসারটা, বা নতুন লোক কোনো ক্ষেত্রে নতুন লোক বা নতুন মেম্বার আসছে তার কত, বা যে মেম্বার চলে যাচ্ছে তার কত, যেটাই হোক না কেন সরাসরি আমরা করব যে পুরনো যারা আছে তাদের যে average আছে, বা কোনো কোনো ক্ষেত্রে দেখবে রিপ্লেস হচ্ছে, যে একজন ছিল সে চলে যাচ্ছে, তাহলে পুরনো যে ছিল যে চলে গেছে তার বয়স কত, তো এখানে তো সেরকম কিছু নেই, সবারই average, সুতরাং সেইটা হবে এবং সেই পরিবর্তনের ফলে গড় কত বাড়ছে না কমছে। এখানে যদি 2 বছর করে বেড়েছে সেই জন্য +2, যদি বলতো যে 2 বছর করে কমে যাচ্ছে তাহলে আমরা করতাম -2, এবং এটার সঙ্গে কী গুণ করব না অ্যাট প্রেজেন্ট বা লেটেস্ট যে সংখ্যা বা নাম্বার যেটা সেটা আমরা গুণ করব। লেটেস্ট মানে কি, যে চেঞ্জ হওয়ার পরে, যদি কোনো চেঞ্জ না হতো তাহলে কী হতো, আগে 11 ছিল এখন 11, তাহলে 11 দিয়ে গুণ করতাম। যেহেতু এখানে কোচ বা প্রশিক্ষক আসার ফলে এই মুহূর্তে কত হয়ে গেছে, 11 + 1 12 হয়ে গেছে, সেই কারণে 12 দিচ্ছি আমরা। যদি বলতো যে 11 জন ছিল একজন চলে যাওয়ার ফলে এই ঘটনাটা ঘটলো, তাহলে আমরা 11 থেকে 1 মাইনাস করে আমরা এখানে কী করতাম না 10 করতাম, ঠিক আছে। সুতরাং এই অঙ্ক যদি বুঝতে পারো ঠিক আছে, নাহলে ঠিক এরপরেই আরেকটা এই ধরনের অঙ্ক নিচ্ছি, তোমরা কিন্তু খুব সুন্দরভাবে বুঝাবে, দেখা মাত্র কিন্তু অঙ্ক তোমরা করে ফেলবে। এবারের অঙ্ক দেখো, খুব পরিচিত অঙ্ক। অঙ্কটাতে কি বলছে, একজন ক্রিকেটারের 20টি ইনিংসের গড় রান হচ্ছে কত না 32, পরের ইনিংসে কত রান করলে তার রানের গড় 4 বাড়বে। এটা হচ্ছে ssc cgl পরীক্ষায় এসেছিল। সুতরাং এখানে ঠিক একই রকমভাবে আমরা করে ফেলবো। সেটা হচ্ছে কত, যে পরের ইনিংসে যে রানটা হবে সেই রানটা কত হবে। এক্ষেত্রে আমরা যেটা বলেছিলাম সেটা হচ্ছে কি যে পুরনো, ঠিক আছে, পুরানো প্লাস মাইনাস কী হবে না তার সঙ্গে গড় করব এবং এর সঙ্গে আমরা গুণ করব যে লেটেস্ট নাম্বার বা যেটা হচ্ছে কি না বর্তমান সংখ্যা, ঠিক আছে, বর্তমান সংখ্যা আমরা গুণ করে দেবো। তাহলে এখানে দেখো এই অঙ্কের ক্ষেত্রে যেটা বলেছে যে এখানে কত 20টি ইনিংসের গড় রান হচ্ছে কত 32, তাহলে পুরনো যে রানটা ছিল সে রানটা কত না 20, তাহলে এক্ষেত্রে আমরা সরাসরি 20 নয়, কী দিয়েছে যে 20টি ইনিংসের গড় রান হচ্ছে 32, তাহলে এক্ষেত্রে কী হবে না 32 ধরবো। এবার কি হচ্ছে না বলছে যে 21 নম্বর ইনিংসে সে কত রান করবে যাতে তার কী হবে না রানের গড় 4 করে বেড়ে যাবে। তো 4 করে যদি বেড়ে যায় তাহলে প্লাস মাইনাস গড় বলতে আমরা কী করব না যেহেতু বাড়বে তাহলে +4 করব এবং এর সঙ্গে আমরা গুণ করব বর্তমান সংখ্যা। তো বর্তমান সংখ্যা কারণ মানে কি যে বর্তমান কতগুলো ইনিংস হবে, বলে আগে ছিল 20টা ইনিংস আর এর পরের একটা ইনিংস খেলছে, তার মানে কতগুলো ইনিংস হবে, বর্তমান ইনিংসের সংখ্যা কত হবে না 21 হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে এর সঙ্গে আমরা 21 দিয়ে গুণ করব, তাহলে সহজে আমাদের উত্তর হয়ে যাবে 32 প্লাস 21 গুণিতক তার 84 হয়ে যাবে। তার মানে এক্ষেত্রে আমাদের কত হয়ে যাবে না 116 রান তাকে 21তম ইনিংসে করতে হবে। তাহলে তার average যে রানের সংখ্যা যেটা আগে 32 ছিল সেটা হয়ে যাবে কত, 4 বেড়ে গিয়ে 36 হয়ে যাবে। সুতরাং অঙ্ক কিন্তু দেখা মাত্র আমরা করব, এটাই হচ্ছে আমাদের ক্ষেত্রে অ্যান্সার যে 21তম ইনিংসে তার কত রান করতে হবে না 116। সুতরাং সরাসরি আমরা এই নিয়মের সাহায্যে করব, খুব ভালো নিয়ম। সেটা হচ্ছে কি পুরনো যে রান ছিল, পুরনো রান বলতে কি ইন্ডিভিজুয়ালি নেই, যেটা average যে রান সেই রান, তার সঙ্গে কি করবো প্লাস মাইনাস গড় যেটা যোগ করব, সেটা হচ্ছে কি যদি গড় বাড়ে তাহলে কতটা বেড়েছে সেটা প্লাস করে করব, যদি বলে যে কমে গেছে গড় কতটা কমেছে সেটা মাইনাস করে করব, এবং তার সঙ্গে গুণ করব বর্তমান সংখ্যা, সেটা বর্তমান মানুষের সংখ্যা হতে পারে, বর্তমান ছাত্রের সংখ্যা হতে পারে, বর্তমান ইনিংসের সংখ্যা হতে পারে, যেটাই হোক সেটা আমরা সরাসরি গুণ করবো, তার উত্তর হয়ে যাবে। যেমন এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হলো না 116। এর অঙ্কটা আমরা প্রথমে দেখে নিই অঙ্কটাতে কি বলছে। তো অঙ্কটাতে বলছে যে 8 জন লোকের গড় বয়স 2 বছর বৃদ্ধি পায় যখন 20 বছর বয়সের একজনের পরিবর্তে অপর একজনকে নেওয়া হয়, তো নতুন ব্যক্তির বয়স কত? তো এক্ষেত্রে দেখো এটা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে এসেছিলো 2012-তে। তো এক্ষেত্রে আগে যে দুটো অঙ্ক করালাম সেখানে কিন্তু কি হচ্ছে না একজন ইনক্লুড হচ্ছে, এতজন ছাত্র ছিল তাদের গড় বয়স এত, আরেকজন নতুন এলো, তো সেক্ষেত্রে কী হবে বা যে নতুন আসছে তার কত হবে। বা পরের অঙ্কের ক্ষেত্রে দেখলাম যে 20তম ইনিংস পর্যন্ত তার একটা রানের গড় ছিল, 21তম ইনিংসে তাকে কত রান করতে হবে তাহলে তার গড় এত হয়ে যাবে, এত বাড়বে, ঠিক আছে। তো এখানে কিন্তু সেটা কিন্তু কী হয়েছে না পরিবর্তে বলেছে, রিপ্লেস করতে বলেছে যে একজনের পরিবর্তে আরেকজন আসছে, তাহলে সেক্ষেত্রে যে আসছে তাহলে তার বয়স কত হবে, বা এক্ষেত্রে কী জানতে চেয়েছে, হ্যাঁ যে নতুন ব্যক্তির বয়স কত হবে। তো এক্ষেত্রে আমরা যে আগে যে নিয়ম করেছি, যে পদ্ধতিতে আমরা করেছি ঠিক একই পদ্ধতিতে করব। নতুন যে আসছে, যে নিউ যে পার্সন, তার বয়স কত হবে না এটা হচ্ছে কি না পুরনো যে চলে যাচ্ছে, ঠিক আছে, পুরনো যে চলে যাচ্ছে তার বয়স প্লাস মাইনাস কি হবে না গড় যেটা বাড়ছে বা কমছে সেটা আমরা করব, এবং এর সঙ্গে আমরা গুণ করব কি যে বর্তমান সংখ্যা। বর্তমান সংখ্যা মানে কি এখন কতজনের এত হচ্ছে, এখন কতজন লোক রয়েছে, ঠিক আছে, এই মুহূর্তে বর্তমানে। তাহলে এই ক্ষেত্রে দেখো একটা জিনিস, নতুন যে লোক আসছে তার কি হবে না পুরনো যে চলে যাচ্ছে, পুরনো বলতে কি না পুরনো যে চলে যাচ্ছে বলছে যখন 20 বছর বয়সের একজনের পরিবর্তে, তাহলে যে চলে যাচ্ছে যে পুরনো লোক তার বয়স কত না তার বয়স হচ্ছে কত না 20 বছর, ঠিক আছে। এবার এ যাওয়ার ফলে কি হচ্ছে না প্রথমে বলছে যে 2 বছর বয়স বৃদ্ধি পাচ্ছে, তাহলে বৃদ্ধি যদি পায় তাহলে প্লাস মাইনাস গড় বলেছিলাম, তাহলে এখানে কী হবে বৃদ্ধি পাচ্ছে মানে প্লাস হবে, ক বছর বৃদ্ধি পাচ্ছে না 2 বছর বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে। এবং বলছে এর সঙ্গে কি করব না বর্তমান সংখ্যা আমরা লোকের সংখ্যা আমরা গুণ করতে, বর্তমান লোকের সংখ্যা কত বলে এখানে কি হচ্ছে না এখানে কিন্তু লোক সংখ্যা আগে যা ছিল ঠিক একই আছে। তার কারণ হচ্ছে যে 8 জন লোক ছিল এখানে বলছে যে একজন যে চলে যাচ্ছে, যে সে হচ্ছে 20 বছর বয়সের একজন চলে যাচ্ছে, আর যে তার পরিবর্তে আর একজন আসছে, তার মানে আগেও লোকের সংখ্যা ছিল 8, আর এখন বর্তমান যে লোকের সংখ্যা যেটা হবে সেটাও কি হবে না একই হবে, একজনের পরিবর্তে আরেকজন রিপ্লেস হচ্ছে। তাহলে সেক্ষেত্রে কী হবে না সেরকম 8ই থাকবে, বাড়ছেও না আর কমছেও না। যেটা আগের ক্ষেত্রে বেড়েছিল আমরা 1 যোগ করেছিলাম, এখানে একজনের পরিবর্তে আরেকজন যাচ্ছে, সুতরাং এক্ষেত্রে কী হবে যে বর্তমান সংখ্যা কত না আগে যা ছিল তাই, একজনের পরিবর্তে আরেকজন, তার মানে সংখ্যা আগে 8 ছিল এখনও 8। তো এটাকে আমরা সরাসরি সলভ করবো, সেটা হচ্ছে কত 20, আর এক্ষেত্রে কত হবে 8 2 16 হবে, তার মানে এক্ষেত্রে কত হয়ে যাবে না 36 বছর। নতুন যে আসছে নতুন যে ব্যক্তি আসছে তার বয়স কত হবে না 36 বছর হবে। সুতরাং অঙ্ক দেখা মাত্র আমরা করব। যদি এখানে পুরনো লোকের সংখ্যা দিয়েছে যে চলে যাচ্ছে তার 20 বছর বয়স ছিল, এখানে পুরনোর পরিবর্তে এখানে average দিতে পারে, সেটাকেই আমরা নেব। তার সঙ্গে কত বাড়ছে বা কমছে, যদি কমে যায় তাহলে মাইনাস করব, বাড়লে যোগ করব, প্লাস করব। এবং বর্তমান সংখ্যা যেহেতু এখানে পরিবর্তে হয়েছে, রিপ্লেস হয়েছে, সুতরাং এখানে বাড়া কমার কিছু নেই, আগে যা ছিল তাই। সুতরাং এক্ষেত্রে আগে 8 জন ছিল, এখনও 8 জন, সরাসরি করব, উত্তর আমাদের হয়ে যাবে। যেমন এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত, 36 বছর। তো এই ধরনের আরেকটা অঙ্ক আমরা দেখে নিই, এটা ssc cgl এসেছিলো 2014-তে। তো এখানে বলছে যে 9টি আমের গড় ওজন 20 গ্রাম বৃদ্ধি পায় যখন 120 গ্রাম ওজনের একটি আমের পরিবর্তে অপর একটি আম নেওয়া হয়, নতুন আমের ওজন কত? তো বুঝতেই পারছো যে এই ধরনের যখন অঙ্ক থাকবে স্ট্রেট ওয়েতে আমরা করব। সেটা হচ্ছে কি যে নতুন যে আম, ঠিক আছে, সেই নতুন আমের যে কি হচ্ছে না, যেটা বলেছে যে ওজন কত হবে, তো সেক্ষেত্রে কি আছে 9টা আম আছে এবং 20 গ্রাম করে বৃদ্ধি পাচ্ছে, এবং যেটা রিপ্লেস করছে সেটা হচ্ছে কি, যেটা আমরা বলেছিলাম যে পুরনো যে আম রয়েছে, পুরনো আমের কত ওজন প্লাস তার সঙ্গে কি হচ্ছে কতটা গড় বাড়ছে রিপ্লেস হওয়ার পরিবর্তে যে এই আমটা গিয়ে আরেকটা আম আসছে, এবং তার সঙ্গে আমরা কি করব যে প্রেজেন্ট যে নাম্বার, যে সংখ্যাটা আছে আর কি, যে কি ছিল না এখানে কতগুলো আম ছিল আর এখন কতগুলো আম আছে। তো এই অঙ্কের ক্ষেত্রে যেহেতু বলেছে যে একটা আমের পরিবর্তে আরেকটা আম, ঠিক আছে, সুতরাং তার মানে এক্ষেত্রে কী থাকবে, সংখ্যা একই থাকবে। তো সুতরাং এক্ষেত্রে কী হবে না বর্তমান সংখ্যা যেটা এর সঙ্গে আমরা গুণ করি সেটাই এখানে হয়ে যাবে। তাহলে এখানে কি হচ্ছে দেখো, পুরনো, পুরনো বলতে কি না যে বলেছে 9টি আমের গড় ওজন 20 গ্রাম বৃদ্ধি পায় যখন 120 গ্রাম ওজনের একটা আমের পরিবর্তে, তাহলে পুরনো যে আম তার ওজন কত না 120 গ্রাম। এবার কি বলছে না 20 গ্রাম ওজন বৃদ্ধি পাচ্ছে, তাহলে প্লাস মাইনাস যেটা গড় করেছিলাম, তো এক্ষেত্রে কী হবে প্লাস হবে, এবং কত গ্রাম না গড়ে 20 গ্রাম করে বৃদ্ধি পেয়ে যাচ্ছে, এবং এর সঙ্গে আমরা গুণ করব কত না বর্তমান সংখ্যা, মানে বর্তমান আমের সংখ্যা। তো আমের সংখ্যা আগে কত ছিল আর এই মুহূর্তে কত আছে, এই মুহূর্তে যেটা সেইটা যে কোনো জিনিসের ক্ষেত্রে। তো এখানে কী ছিল না আগে 9টা ছিল, তো একটা পরিবর্তে 120 গ্রামের আমের পরিবর্তে আর একটা আম আসছে, তো এখানে টোটাল আমের সংখ্যা কী থাকবে না একই থাকবে, তার মানে আগে যেহেতু 9টা ছিল তো এখনও কী থাকবে না 9টাই থাকবে। এটাকেই সলভ করব, সঙ্গে সঙ্গে উত্তর হয়ে যাবে 120 প্লাস 9 2 18 180, তার মানে নতুন যে আমটা তার যে ওজন সেটা কত হবে জিজ্ঞেস করেছিল, তো সেটা হচ্ছে কত না 300 গ্রাম। সুতরাং এই ধরনের যখন অঙ্ক থাকবে আমরা ওইভাবে আগে যে নিয়মগুলো করেছি যে আমরা এটাকে গুণ করলাম average দিয়ে, পরে কী হবে বাকি যেটা আছে সেটা average দিয়ে গুণ করলাম, তারপরে বিয়োগ করলাম, অত দরকার নেই। সরাসরি যে আম রিপ্লেস হয়েছে পুরনো আম সেটাকে আমরা করব average কত বাড়লো প্লাস মাইনাস করে, এখন আমের সংখ্যা কত, যেহেতু পরিবর্তে একই থাকবে, আগে 9 ছিল এখন 9, সরাসরি করব উত্তর হয়ে যাবে। যেমন এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত না 300 গ্রাম। এবারের অঙ্ক আগের মতনই কিন্তু একটু আলাদা। আগে অঙ্কটা দেখে নিই। অঙ্কটাতে বলছে যে কি দিয়েছে এখানে? 12 জন একটি অভিযাত্রী দলে 24 এবং 26 বছর বয়সী দুজন মহিলার পরিবর্তে দুজন পুরুষ এলে সকলের গড় বয়স 2 বছর বৃদ্ধি পায়, দুজন লোকের গড় বয়স কত? তো এখানে দেখো আগে যে লোক ছিল এখানেও পরিবর্তে আসছে, মানে আগে 12 জন অভিযাত্রী ছিল, এবারেও 12 জন অভিযাত্রী, দুজন মহিলা গিয়ে তার পরিবর্তে দুজন পুরুষ আসছে, তাহলে সংখ্যা কিন্তু একই থাকছে। আগে কি ছিল না একের পরিবর্তে এক ছিল, এবারে কিন্তু সংখ্যা যদি একের পরিবর্তে বেশি হয়, যদি দুজন হয় তিনজন হয়, তাহলে সেক্ষেত্রে সেই অঙ্কগুলো কী করবো, এই ধরনের অঙ্কও আসে। তাহলে এক্ষেত্রে দুজন চলে যাচ্ছে, তার পরিবর্তে দুজন আসছে, তাহলে সেক্ষেত্রে যে দুজন নতুন আসছে তাদের গড় বয়স কত? তাহলে এক্ষেত্রে আমরা ঠিক যে নিয়মে আগে করলাম ঠিক একই নিয়মে আমরা করতে পারবো। সেটা হচ্ছে কি দেখো যে এখানে যে দুজন আসবে এখানে কিন্তু দুজনেরই কিন্তু বয়স বেরোবে, ঠিক আছে, দুজনের বয়স বেরোবে, সেটা হচ্ছে কত না দুজনের বয়স এক্ষেত্রে কত হবে না আমরা যেটা বলবো যে পুরনো যারা চলে যাচ্ছে, ঠিক আছে, এখানে তো একজন নয়, যারা বলতে কি না আগে একজন ছিল যে চলে যাচ্ছে তার বয়স কত, বা যে আমের ক্ষেত্রে বললাম যে তার ওজন কত ছিল, তো এক্ষেত্রে পুরনো প্লাস এক্ষেত্রে কী হবে না প্লাস মাইনাস আমরা কি করব না এর ফলে গড় বাড়ছে, কত বাড়ছে তাহলে প্লাস সেটা করব, বা যদি কমে যায় মাইনাস কত কমছে, এবং এর সঙ্গে আমরা কি করব না বর্তমান সংখ্যা, বর্তমান সংখ্যা বলতে কি এখানে অভিযাত্রীর সংখ্যা। তো অভিযাত্রীর সংখ্যা এখানে কি আছে না এখানে আগে ছিল 12 জন একটা অভিযাত্রী দল ছিল, তো সেই দলে 12 জনই থাকবে, তার কারণ 12 জনের থেকে দুজন মহিলা চলে যাচ্ছে, তার পরিবর্তে দুজন পুরুষ আছে, তো টোটাল সংখ্যা যেটা সেটা কি আছে না একই থাকবে। তাহলে এক্ষেত্রে দেখো যে দুজনের যে বয়স সেটা কিভাবে করব না পুরনো, পুরনো বলতে এখানে তো একজন নেই দুজন আছে, কারা কারা আছে না একজন হচ্ছে 24 বছর আর একজন হচ্ছে 26 বছর, তাহলে দুজনের ক্ষেত্রে আমরা যোগ করব 24 প্লাস 26, দুজনে যোগ করব। এবার কি হচ্ছে না যে দুজন পুরুষ এলো তার জন্য কি হচ্ছে না সকলের 2 বছর বয়স বৃদ্ধি পেল গড়ে, তাহলে এক্ষেত্রে যেহেতু বৃদ্ধি পাচ্ছে প্লাস হবে এবং কত বাড়লো না গড়ে 2 বছর করে বাড়লো। এবং এক্ষেত্রে বর্তমান সংখ্যা, তো বর্তমান সংখ্যা অভিযাত্রী দলে কী হবে না আগে ছিল 12, এখন সেই দুজনের পরিবর্তে রিপ্লেস হচ্ছে, দুজনের পরিবর্তে আরও দুজন আসছে, তার মানে সংখ্যা আগে 12 ছিল এবারেও 12 থাকবে, তাহলে সেক্ষেত্রে এটাকে আমরা সলভ করলে হয়ে যাবে, সেটা হচ্ছে কত 24 আর 26 কত হচ্ছে 50 প্লাস 12 দিয়ে 24, তার মানে টোটাল যে দুজনের যে বয়স সেটা হচ্ছে কত না 74 বছর বয়স। কিন্তু এক্ষেত্রে গড় জানতে চেয়েছে যে দুজন লোক আসছে তাদের ক্ষেত্রে গড় কত হবে বা average কত হবে, আর যেহেতু দুজনের ক্ষেত্রে 74 বছর বয়স তাহলে 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না যে দুজন আসছে নতুন তাদের average, তাদের বয়স বা বয়সের গড় কত হবে না 37 বছর। সুতরাং আমরা আগের যে অঙ্ক দেখেছিলাম সেক্ষেত্রে কি দেখেছিলাম যে রিপ্লেস করা হচ্ছে, এবং রিপ্লেস করার ক্ষেত্রে কি ছিল না একজনের ক্ষেত্রে ছিল, কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে এখানেও রিপ্লেস করা আছে, কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে না দুজন একের বেশি রিপ্লেস হচ্ছে। তো একের বেশি রিপ্লেস হলে সেক্ষেত্রে কিভাবে করব ঠিক একই রকমভাবে করছি, তবে শুধুমাত্র খেয়াল করতে হবে আগে যেখানে পুরনো একজন যে চলে যাচ্ছে তার একজনের ক্ষেত্রে আমরা বসিয়েছিলাম যে চলে যাচ্ছে তার বয়স কত বা তার ওজন কত, তো এক্ষেত্রে যেহেতু দুজন আছে তো দুজনের ক্ষেত্রেই নিতে হবে, বাদবাকি যেগুলো সবগুলো একই আছে, তবে যেটা বেরোবে সেটা কিন্তু দুজনেরই বেরোবে। যদি এখানে বলে থাকে যে দুজনের মোট বয়স কত তাহলে তো 74 হয়ে যেত, আর যেহেতু এখানে প্রশ্নে বলেছে যে দুজন নতুন আসছে তাদের গড় বয়স কত, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করব, 74কে 2 দিয়ে ভাগ করলাম, তো উত্তর সেক্ষেত্রে কত হয়ে গেল না 37 বছর। তো আগের মতনই আরেকটা অঙ্ক দেখো, এটা ssc cgl 2014-তে এসেছিলো। অঙ্কটা দেখে নিই। বলছে ছজন মহিলার একটি দলে 55 এবং 60 বছর বয়সের দুজন মহিলার পরিবর্তে দুজন মহিলা এলে সকলের গড় বয়স 2 বছর বৃদ্ধি পায়, দুজন মহিলার গড় বয়স কত বছর? তাহলে এখানে একটা জিনিস দেখো যে ছিল হচ্ছে ছজন, তো ছজনের মধ্যে কি আছে, যারা চলে যাচ্ছে তাদের বয়স কত না একজনের হচ্ছে 55 আর একজনের হচ্ছে কত 60। বলে এরা যাওয়ার ফলে যারা এলো তার জন্য কি হয়ে গেল না 2 বছর গড় বয়স আমাদের বেড়ে গেছে। কনসেপ্ট আমাদের এরকমই, সেটা হচ্ছে কি একদম শুরুর দিকে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে কি যে যারা চলে যাচ্ছে তাদের বয়স কত টোটাল না 55 প্লাস 60 হচ্ছে কত না 115, ঠিক আছে, 115 বছর। তাহলে একটা জিনিস যেটা আইডিয়া যেটা সেটা হচ্ছে কি যে যারা দুজন আসবে তাদের ক্ষেত্রে কি হবে না যারা চলে যাচ্ছে টোটাল যে বয়স 115 বছর সেটা তো তাদের থাকতেই হবে, সেই সঙ্গে আর কি থাকতে হবে না যেহেতু ছজনের গড় বয়স ওরা আসার ফলে 2 বছর করে বেড়ে যাবে, তার মানে 6 2 12 বছর তাদের কিন্তু আরও বয়স বেশি হতে হবে, তার মানে 115 প্লাস 12 দুজনের বয়স কিন্তু হতে হবে। সরাসরি এই ধরনের একটা আইডিয়া কিন্তু আমরা কিন্তু যখন করব সেটা হচ্ছে কি যে দুজনের যে বয়স হবে সেই দুজনের বয়সের টোটাল যে বয়স সেটা এখানে বেরিয়ে যাবে, যেহেতু দুজন আছে সেটা হচ্ছে কত না পুরনো যারা চলে যাচ্ছে তাদের যে টোটাল বয়স সেটা কি হবে প্লাস কি হবে না গড় যেটা বেড়েছে বা কমেছে সেইটা, এবং এর সঙ্গে আমরা কি করব না বর্তমান যে সংখ্যা সেটা আমরা গুণ করে দেবো। বর্তমান সংখ্যা বলতে কি না এখানে এই দলে কতজন ছিল আর কতজন এখন বর্তমানে আছে। তো এক্ষেত্রে একই রকম হবে, সেটা হচ্ছে কি পুরনো যারা চলে যাচ্ছে তাদের বয়স কত, এখানে একজন নেই দুজন আছে, তো সেখানে দুজনেরটা যোগ করব প্লাস 2 বছর করে average বেড়ে যাচ্ছে, তাহলে গড় কী হয়ে যাবে প্লাস 2 হয়ে যাবে, এবং বর্তমান সংখ্যা কত না আগে 6 ছিল এখনও 6 আছে, দুজন গিয়ে দুজন আসছে, তো নাম্বারে কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে 6ই হবে এক্ষেত্রে। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে না 115 প্লাস 6 2 12, তার মানে হচ্ছে কত না 127 বছর, সেটা হচ্ছে কি না দুজনের টোটাল বয়স। কিন্তু এখানে যেহেতু বলেছে যে গড় বয়স কত যারা আসছে তো তাদের ক্ষেত্রে গড় কত হয়ে যাবে, যে দুজন আছে তাহলে 127কে আমরা 2 দিয়ে ভাগ করব, তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 63.5 বছর। তাহলে এই ধরনের যখন অঙ্ক থাকছে এই অঙ্কগুলোর ক্ষেত্রে একটা জিনিস শুধু আমাদের খেয়াল রাখতে হবে যে আইডিয়া যেটা আছে একদম শুরুর দিকে আমি বলেছিলাম যে চারজন বন্ধু পাঁচজন বন্ধু, চারজনের ক্ষেত্রে কম পড়েছে, তাহলে নতুন যে বন্ধু আসবে সে তার নিজেরটা তো নিয়ে আসবে প্লাস যেটা কম পড়েছে সেটাও নিয়ে আসবে। কিন্তু আমরা ওইভাবে না গিয়ে সরাসরি আমরা এই পদ্ধতির মাধ্যমে করব, সেটা হচ্ছে কি যে পুরনো যে আছে তার যে চলে যাচ্ছে বা যে average সেটার সঙ্গে আমরা গড় কত বাড়ছে বা কমছে সেটা যোগ কী করব, যোগ বা বিয়োগ করব, আর তার সঙ্গে আমরা বর্তমান সংখ্যা, মানে যদি এখানে যে অবশ্য যে দুটো অঙ্ক করালাম এখানে কি হচ্ছে না পরিবর্তে আসে, দুজন ছিল দুজনে চলে যাচ্ছে তার পরিবর্তে দুজন, সুতরাং এখানে সংখ্যা বর্তমান সংখ্যা বা আগের সংখ্যার সঙ্গে কোনো পার্থক্য নেই, একই থাকবে। তো এই ধরনের অঙ্ক এলে আশা করি আমাদের আর কোনো অসুবিধা হবে না, সরাসরি আমরা এই অঙ্কের উত্তর করে দিতে পারবো। এখনকার যে অঙ্ক, এই অঙ্ক তোমাদের জন্য হোমওয়ার্ক দেওয়া রইল, আশা করি তোমরা প্রত্যেকেই পারবে। তার কারণ আমরা এই ধরনের অঙ্কগুলো কীভাবে কত সহজে কত কম সময়ে করা যায় আমরা সেটা শিখে গেছি। সুতরাং তোমরা কমেন্ট করে জানিও এর আনসার কত হলো। তো আজকের ক্লাসে আমরা যেটা করলাম সেটা হচ্ছে কি, যে যখন কোনো একজন নতুন কেউ আসছে, নতুন এলে গড় যে পরিবর্তন, যে এভারেজে যে পরিবর্তন হচ্ছে, তার ফলে নতুন যে আসছে তার বয়স কত হবে বা তার ওজন কত হবে সেটা যেমন হচ্ছে, বা কেউ যদি চলে যায় তার ফলে যে বয়স গড়ের যে চেঞ্জ হচ্ছে যেটা average, সেটার জন্য যে চলে গেল তার বয়স কত হবে, অথবা যে গ্রুপে ছিল একজন ছিল তার পরিবর্তে আর একজন আসছে তার জন্য যে average বা যে গড়ের পরিবর্তন হচ্ছে সেটাও আমরা ঠিক একই নিয়মে করতে পারবো। শুধু সেটা নয়, যদি রিপ্লেস হয় সেটা হচ্ছে কি যে একজনের পরিবর্তে যদি একাধিক, যেটা আমরা দুজনের ক্ষেত্রে দেখলাম যে দুজন চলে যাচ্ছে তার পরিবর্তে দুজন আসছে, তো যে দুজনের বয়স তার দেওয়া আছে, তো বাকি যে দুজন নতুন যারা আসছে তাদের বয়সের গড় কত হবে বা তাদের বয়স কত হবে বা তাদের ওজন কত হবে সেটাও আমরা কিন্তু এই একই নিয়মে যেটা আমরা করলাম সেটা হচ্ছে কি যে পুরনো যে চলে যাচ্ছে তার সঙ্গে কি করব না যেটা গড় বৃদ্ধি পাচ্ছে বা হ্রাস পাচ্ছে সেটা যোগ করব এবং বর্তমান সংখ্যা তার সঙ্গে আমরা গুণ করব। তাহলে কিন্তু সরাসরি আমাদের আইডিয়া করার দরকার নেই যে কিভাবে কি করলে হবে, সরাসরি আমাদের উত্তর কিন্তু আমরা পেয়ে যাব। তো এরপরে যেটা শুরুতেই বলেছিলাম, এরপরে আর একটা average বা গড় এই চ্যাপ্টার থেকে অঙ্ক নিয়ে আসবো এবং সেটা সাধারণভাবে আমরা আজ পর্যন্ত যে ধরনের অঙ্ক করেছি গড়ের ক্ষেত্রে যে সবগুলো যোগ করে ভাগ করে যে নিয়ম, সেই নিয়মের বাইরে গিয়ে আমরা আলাদা নিয়মে করব যাতে খুব কম সময়ে আমরা সেই অঙ্কগুলো করতে পারি। শুধু তাই নয়, লেটেস্ট যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে 2021, 22, 23, 24, সেগুলোতে যে সমস্ত অঙ্কগুলো এসেছে সেই ধরনের অঙ্ক আমরা সহজভাবে আমরা করতে পারবো সেই নিয়মের সাহায্যে। তো সেই ক্লাসই করব। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।